নমস্কার, আমি আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমেই জানাই আজ শুভ মহালয়ার শুভ দিনে সকলকে শুভেচ্ছা ও শুভকামনা। নিশ্চয়ই সকলে ভালো আছেন। যাই হোক, West Bengal S S C S L S T SANSKRIT উত্তরপত্র প্রকাশিত হয়েছে, যার মধ্যে তিনটি উত্তর সপ্রমাণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা বিচার করুন কোনটি ঠিক, আপনারা দেখে নেন। সমস্ত প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার ইউটিউব মাধ্যমে প্রকাশিত করেছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে যুক্ত করে দেব। আপনারা যারা এখনও দেখেননি তারা দেখে নেবেন। খুব ভালো থাকবেন। নমস্কার।